তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন একটু লাইভটা একটু যুক্ত হয়ে যাবেন। আমি লাইভটা ওয়াচ করছি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে। আমার নাম আনোয়ার হোসেন। আপনারা কে কোথায় আছেন একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আমার এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে যদি পরিচিত হই, তাহলে আগামী দিন আমরা সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো কে কোথায় আছেন একটু ঝটপট লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। তো সমস্ত আমার বন্ধুদের রিকোয়েস্ট, অবশ্যই আমার লাইভটাতে যুক্ত হয়ে একটু ঝটপট কমেন্ট করবেন। আমরা কমেন্ট ধরে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভ প্রোগ্রামটাই। তো আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে আমি লাইভটা আপাতত লাইভটা করছি। আমার নাম আনোয়ার হোসেন। আপনারা কে কোথা থেকে লাইভটা আমার ওয়াচিং করছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আর আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে আমাদের একে অপরের সাপোর্টের প্রয়োজন আছে, সহযোগিতার প্রয়োজন আছে। আমরা যদি একে অপরকে যদি না সাপোর্ট সহযোগিতা করি, তাহলে আমরা কখনোই সামনের দিকে এগোতে পারবো না। তো আসুন আমরা একে অপরের সঙ্গে পরিচিত হই। আর একটু অবশ্যই কমেন্ট করে আসবেন কি কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। যেহেতু আমি ডুইট ভিডিও নিয়ে কাজ করি আপনার ইউটিউবে এমনকি ফেসবুক পেজে, তো ডুইট ভিডিও সম্বন্ধে যদি কারোর প্রশ্ন থাকে তো অবশ্যই বলতে পারেন কমেন্টের মাধ্যমে, কারণ আমি দীর্ঘ প্রায় 1 বছর ধরে ফেসবুকের সঙ্গে যুক্ত আছি। আর এই ইউটিউবের সঙ্গে আমার প্রায় 3-4 মাস থেকে ইউটিউবে কাজ করছি। তো আপনাদের ভালোবাসায় অনেক ফ্যান ফলোয়ার্স মোটামুটি হয়ে গেছে, প্রায় 25,000 প্লাস সাবস্ক্রাইবার। আপনারা সব বন্ধু করেছেন আমাকে, এতে আমি ভীষণ আনন্দিত। আর আপনাদের সকলকেই আমার মন থেকে ভালোবাসা রইল, আর ধন্যবাদ সবাইকে যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
তো অবশ্যই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন, অবশ্যই একটু কমেন্ট করে আসবেন। আর আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে লাইভটা করছি, তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আসুন আমরা একে অপরের সঙ্গে একটু পরিচিত তৈরি করি। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে একে অপরের সঙ্গে যদি পরিচিত না তৈরি করতে পারি তাহলে কখনোই আমরা সামনের দিকে এগোতে পারবো না। তো একটু যেই আমার লাইভটা ওয়াচিং করবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন একটু জানাবেন। আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই একটি কমেন্ট করেন, যাতে কমেন্ট করলে একটা কি মোটিভেট তৈরি হয় যে এই যে লাইভে এসছি একটু ভালো লাগবে যে না লাইভে এসছি, আমার কিছু বন্ধু এসছে। আমরা তো সবাই অপরিচিত, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়েই তো আমাদের পরিচিত তৈরি হয়। তাই সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই একটু কমেন্টে আসবেন কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন। আর আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে আমি লাইভটা করছি। আমার নাম আনোয়ার হোসেন। আমি দীর্ঘ এক বছর ধরে ফেসবুকে কাজ করি, কিন্তু 4-5 মাস থেকে আমি ইউটিউবে এখন বর্তমান কাজ করছি। তো আপনাদের যতটা ভালোবাসা দিয়েছেন, আমি অল্প সময়ের মধ্যে একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়। তো আপনারা যতটা ভালোবাসা দিয়েছেন ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে গেছি। অনেক দূর বলতে গেলে মোটামুটি প্রায় 25,000 প্লাস সাবস্ক্রাইবার, সবই আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা। তো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আরও ভালো লাগবে, আরও একটু মোটিভেট তৈরি হবে। তো আসুন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন তো একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমরা একটু পরিচিত তৈরি করি। তো ঝটপট লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, একটা কমেন্ট আসবেন, কমেন্ট করেন। কমেন্ট করলে কি হয়, তাদের সঙ্গে একটু পরিচিত তৈরি হয়। আমার এক ভাই আমার লাইভটাতে যুক্ত হয়ে গেছেন, রোহন মিয়া। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় রোহন মিয়া ভাইজানকে। তো আমি ভীষণ আনন্দিত হলাম যে ভাইজান আমার লাইভে এসে কমেন্ট করেছেন। তো এটাই তো আমাদের পরিচিত সম্পর্ক। আমাদের রোহন মিয়া মিহা এই ভাইজানকে তো আমি চিনতাম না, এই যে কমেন্ট করলো, এখান থেকেই ভাইজানের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হবে। আমাদের সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে একে অপরের সঙ্গে পরিচিত না তৈরি করলে আমরা কখনোই সামনের দিকে এগোতে পারবো না। আর এখানে আমাদের দীপ্তি পাল আমাদের ভাইজান চলে এসছেন। My name is Are not greeted grandpa. অনেক অনেক ধন্যবাদ আমার গ্র্যান্ডপা। ছেলে না মেয়ে আমি সঠিক বুঝতে পারছি না, তবুও আমি ভীষণ আনন্দিত হলাম যে আমার এখানে এসে লাইভটাতে এসে কমেন্ট করার জন্য। তো আপনারা লাইভটা কে কোথা থেকে ওয়াচিং করছেন একটু যদি কমেন্টে জানান তাহলে খুবই ভালো হয়। আর আমি এই লাইভটা করছি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে, আর আমার নাম আনোয়ার হোসেন। আমি দীর্ঘ 1 বছর ধরে ফেসবুকে কাজ করি, তো সেখানে আমি ডুইট ভিডিও নিয়ে কাজ করি। তো ডুইট ভিডিও সম্বন্ধে যদি কারোর কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কোশ্চেন করতে পারেন, কারণ অনেকেই বলেন যে ডুইট ভিডিওতে থেকে আর্নিং দেয় না। তো এটা বলা ভুল হবে। আমরা যদি সঠিকভাবে যদি ডুইট ভিডিও আমরা এডিট করি বা আপলোড দিই তাহলে এখান থেকে একটা আর্নিং আসার সম্ভাবনা আছে, যেহেতু আমি বাস্তব প্রমাণ। তো অবশ্যই একটু কমেন্টে আসবেন প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা ওয়াচিং করছেন অবশ্যই একটু বলবেন। আমি ছেলে, আমার নাম দীপ্তি পাল। প্রিয় ভাইজান দীপ্তি পাল, আমি অনেক আনন্দিত হলাম যে আপনার নামটা জানানোর জন্য। তো ভাইজান আপনি কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন যদি একটু জানান তাহলে আরও একটু খুশি হতাম। I am saying something, tell me. অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাইজানকে, আমাদের দীপ্তিপাল ভাইজানকে। আপনি কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন যদি একটু জানান তাহলে আরও একটু খুশি হতাম। আর একটু একে অপরের যে কমেন্ট আছে সে কমেন্টের উপরে একটু রিয়েক্ট দিবেন। ফেসবুকে, ইউটিউবে মাঝে মধ্যে আমি লাইভে আছি। আমি ইউটিউবে মোটামুটি প্রায় 4-5 মাস ধরে কাজ করছি। তো আপনাদের যে ভালোবাসা, হট করে যে আপনারা ভালোবাসা দিয়ে আমাকে এতদূর নিয়ে যাবেন আমরা কখনোই ভাবতে পারিনি। কারণ একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। তো আমি অল্প সময়ের মধ্যে অনেক ফ্যান ফলোয়ার্স আমাকে ভালোবাসা দিয়েছেন, প্লাস প্রায় এখানে 25,000 সাবস্ক্রাইবার অল্প সময়ের মধ্যে আসা মানে চারটেখানি ব্যাপার না। কারণ আমার অনেক বন্ধুরাই ইউটিউবে কাজ করছেন অনেক দিন ধরে, কিন্তু এতটা সাবস্ক্রাইব গেইন করতে পারেননি। তো আসার এটাই কারণ যে যেসব আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করেছেন, তো তাদের সঙ্গে অবশ্যই আমার একটা পরিচিত হওয়াটা প্রয়োজন। আর জুয়েল রানা ভাইজান চলে এসছেন আমার লাইভ অনুষ্ঠানটাতে। জুয়েল রানা ভাইজান কিছুদিন আগেও লাইভ করেছিলাম, এসেছিলেন। তো ভাইজানকে অসংখ্য ধন্যবাদ।
WhatsApp brothers, do you know? তো ভাইজান, আমি ইংরেজি হয়তো অতটা পড়তে পারি, জাস্ট আমি মানে করতে পারি না। তো যদি বাংলাতে যদি করেন তো খুবই ভালো হয়। আমাদের জুয়েল রানা ভাইজানকে বলছি, যদি বাংলাতে কমেন্টগুলো করেন তাহলে খুবই একটু ভালো হয়, কারণ ইংরেজি পড়তে পারবো কিন্তু মানে করতে পারবো না, এটাই কিছুটা হয়তো পারি। তো জুয়েল রানা ভাই কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন যদি একটু বলেন। আর জুয়েল রানা ভাই, আপনি তো জানেন যে আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে আমি লাইভটা কিছুদিন আগেও করেছিলাম, আপনি এসেছিলেন, তো আজকেও এসছেন, তো আমি ভীষণ আনন্দিত যে ভাইজান আমার আজকেও লাইভটা এসছে। তো কে কোথায় আছেন একটু ঝটপট আমার লাইভ অনুষ্ঠানটা একটু যুক্ত হয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার একটা মোটিভেট তৈরি করে যে না আমি এখানে আসলে যে আমার বন্ধু, কিছু বন্ধু আসে সেখানে তাদের সঙ্গে আড্ডা মারবো। এই দোকানে বসে আছি, এই মুহূর্তে কেউ নেই, তো ভালো লাগছে না, তো ভাবছি যে আমি একটু লাইভটা করি, কিছু কিছু নতুন বন্ধুদের সঙ্গে একটু পরিচিত হবে, সেই বিষয় নিয়ে আমি চলে আসলাম। তো রোহান মিয়া ভাইজান আপনি আছেন না চলে গেছেন, একটু কমেন্টে থাকবেন। একটু কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটা ওয়াচ করছেন, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আর যেহেতু আমি ফেসবুকে দীর্ঘ 1 বছর ধরে আমি কাজ করি, ফেসবুকে মাঝে আমি ছন্দ ভিডিও নিয়ে কাজ করতাম, সেখানে ছন্দ ভিডিওটা একটু টাফ মনে হচ্ছিলো যে লেখা আবার মুখস্থ করা, তা আমার সময়ের একটু খুবই ঘাটতি যাচ্ছিলো, সে কারণে আমি দোকানে বসে বসে এমন কি ভিডিও বানাতে পারবো, এটা পরে সিদ্ধান্ত নিয়ে আমি ডুইট ভিডিও নিয়ে কাজ করতে লেগেছি এখন বর্তমান। তো ওখানেও আলহামদুলিল্লাহ অনেক একটা ফ্যান ফলোয়ার্স ওখানেও আছে, প্রায় 1,10,000 মতন ওখানেও ফ্যান ফলোয়ার্স। তো যথেষ্ট ফেসবুকেও অনেক মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন। আর ইউটিউবে আমি গত 4 মাস থেকে স্টার্ট করেছি। আমার ইউটিউব চ্যানেলটাও অনেক দিন আগেকারই খোলা, কিন্তু 4 মাস থেকে আমি কাজ করছি। তো 4 মাসের মধ্যে আপনার এখানেও প্রায় 25,000 ফ্যান ফলোয়ার্স যে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। তো <clears throat> এভাবে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন আর পাশে থাকবেন। আর যেনারা কাজ করেন ইউটিউবে, অবশ্যই আমার একটা রিসেন্ট যে ভিডিও আপলোড দিয়েছি সেই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। তো ইনশাল্লাহ আমিও আপনাদের পরিবারে গিয়ে আমি যুক্ত হয়ে আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভালোবাসা দিতে থাকবো। আর দীপ্তি পাল, <clears throat> I love, thank you আমার দীপ্তি পাল ভাইজানকে।
তো আমাদের দীপ্তিপাল ভাইজান, আপনি কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন যদি একটু জানাতেন তাহলে আরও একটু ভালো হতো। আর do to এখানে জুয়েল রানা ভাইজান, brother I am writing in Bengali. আর অনেক অনেক ধন্যবাদ প্রিয় আমার জুয়েল রানা ভাইজানকে যে বাংলাতে লেখার জন্য, কারণ আমি ইংরেজি পড়তে পারি কিন্তু কিছু কিছু মানে করতে পারি না। হয়তো আমি যদি যেটা সত্য সেটা আপনাকে আমি শেয়ার করছি, যে কোনো ভুলভাল যদি হয়ে যায় তো একটা ইসের ব্যাপার আছে। তো লাইভ মানে তো সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়া মানে সবাই দেখছে। আমি যদি একটু ভুল করি তো আপনারা সবাই বলবেন যে ছেলেটা পাগল। না আসলে হ্যাঁ পাগল না, মেন কথা হচ্ছে আমি যেটা জানি সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো একটু বাংলায় ইয়ে করবেন, কমেন্ট করবেন, তাহলে আর একটু ভালো হয়। ওপেনের ইয়ে ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেলটি মোটামুটি তোমার প্যান্ট জামাটা কালকে সন্ধ্যার দিকে নেবা। আর এখানে magic life 1 million, hello are you? আমি অনেক ভালো আছি ম্যাজিক ভাইজান, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। আর আমার ওই দীপ্তিপাল ভাইজান জিজ্ঞেস করেছেন আমার ইউটিউব চ্যানেলটা কতদিন খোলা হয়েছে। মোটামুটি আমার ইউটিউব চ্যানেলটা 2018 সালে খোলা হয়েছে, মানে ইউটিউব চালাচ্ছিলাম তখন হয়তো অটোমেটিকলি খুলে গেছে। তারপর আমি 4 মাস পর আমি তাকে ভালোভাবে অপটিমাইজ করি, ভেরিফাই করি, তারপরে আমি কাজ স্টার্ট করেছি। তো এখন ইনশাল্লাহ অনেকটাই আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্ট আছে বলে অনেকটা দূর এগিয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু সাবস্ক্রাইবাররা এখনও গেন করেনি। তো তাদেরকে আমি বলবো যে তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকতে হবে টাইম মেনটেন করে, তাহলে দেখবেন অতি দ্রুতই সেই ফেসবুকের মতন ইউটিউবটাও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আমাকে আঙ্কেল মনে হচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আমার কে লিখেছেন এটা আলামিন মোল্লা। তো ভাইপো আমি অনেক ভালো আছি, তো তুমি কেমন আছো আলামিন মোল্লা, তুমি একটু বলবা। তো ভাই, আমি অমিত বাংলাতে লিখছিলাম। তো হ্যাঁ, বাংলাতেই লিখুন, লিখেন, কোনো সমস্যা নেই। আপনি ইংরেজিতে লিখেন, কিন্তু ইংরেজি টাইপগুলো যেন বাংলা হয়েছে। জুয়েল রানা ভাইজান, আপনি যাতে পারবেন সেটাই লেখেন, কোনো সমস্যা নেই। আমি তো ভীষণ আনন্দিত যে আপনি সময় দিচ্ছেন আমার লাইভটাতে। এর আগের দিনও এসেছিলেন। তো অনেক অনেক ভালোবাসা থাকবে আমার জুয়েল রানা ভাইয়ের জন্য। তো এভাবে পাশে থাকবেন। আর জুয়েল রানা ভাই, আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন তো অবশ্যই আমার একটা রিসেন্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যাতে কমেন্ট ধরে আপনার পরিবারে গিয়ে আমি যুক্ত হতে পারি। আর আপনি যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমিও যেন আপনাকে ভালোবাসা দিতে পারি। তো আমাদের সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে একে অপরের সঙ্গে পরিচিত তৈরি করতে হবে। আর পরিচিত যদি আমরা না তৈরি করতে পারি তাহলে সহজে সফল হওয়া যাওয়া সম্ভব অসম্ভব। তো তাই সব সময় আমরা চেষ্টা করব হচ্ছে একে অপরের সঙ্গে যুক্ত থাকব, তাহলে আমরা অতি দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ভাই, আমি তো বাংলা। হ্যাঁ, আর দীপ্তিপাল, the shop is doing well, grandpa. তো যাই হোক, আমাদের দীপ্তিপাল প্রিয় ভাইজান, the shop is doing well grand, বিষয়টা আমি বুঝতে পারলাম না। তো যদি <clears throat> শপের কথাটা যদি বলতে চান তাহলে আমার দোকানটা আমার নিজেরই। দীর্ঘ প্রায় 5-7 বছর ধরে আমি এই কাপড়ের দোকানটা চালাই। তো যদি আপনারা দেখতে পাবেন হয়তো, প্রায় অনেকটাই একটু বড় আছে, এই আশপাশে এগুলো সব জুতো আছে। আর প্রায় 5 বছর ধরে আমি এই দোকানটা চালাই। Brother, which party will be vote for? MD Nirob Q5V2B, brother, which party will you vote for? বিষয়টা বুঝতে পারলাম না ভাইজান আমার। এমডি নীরব ভাইজান, আপনি যদি এটা বাংলায় করে লিখেন তাহলে খুবই একটু ভালো হয়। কারণ আমি ইংরেজি পড়া অত ভালো পারি না। তো একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন প্রিয় ভাইজানেরা, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। তো প্রায় 7-8 জন যুক্ত আছেন, তো তাদেরকে আমার মন থেকে ভালোবাসা রইল যে আমাকে একটু সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনারা যে আমাকে একটু সময় দিচ্ছেন, এতে আমি একাই বসেছিলাম দোকানে, তো ভাবলাম যে আমি একটু ইউটিউব লাইভে আসি। আর আমি তো ফেসবুকে লাইভ করি প্রতি সানডে, তো আমি একটু ইউটিউবে আসি, সেইভাবে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য। I am writing Bangla, please comment in English, thank you. ধন্যবাদ। কোনো সমস্যা নাই, আমি বুঝতে পারছি লেখাগুলো সমস্ত বলতে পারছি। তো আমাদের জুয়েল রানা ভাইজান, আপনি কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন একটু যদি বলেন। আর হয়তো জানেন যে আমি কোথা থেকে লাইভটা করছি, যদিও না জানেন তবুও বলে দিলাম, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে আমি লাইভটা করছি। আর আমার নাম আনোয়ার হোসেন, এটাও আমি প্রায় লাইভই বলে থাকি, যে কারণ আমার পরিচয় যদি না দিই আপনাদেরকে, তাহলে আপনাদের পরিচয় আমার জানাটা একটু অন্যরকম হবে। তো আমি আমার পরিচয়টা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ আমরা পরিচিত হতে হবে। আমাদের পরিচিত না হলে আমরা এই সোশ্যাল মিডিয়ায় আমরা জায়গা করতে পারবো না। তাই হয়তো আজকে হয়তো দুটো আছে, কালকে পাঁচটা হবে, এরকম 10টা হবে, এরকম করতে করতে একদিন গ্রো করবে। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা একটা গাছের বীজের মতন, একটা ফলের বীজের মতো। বীজটা লাগানোর পর যেভাবে আপনি সেই বীজটাকে যত্ন করবেন, সেইভাবেই আপনার বীজটা বড় হবে, গাছে একটা পরিণত হবে। তো একটু ঝটপট একটু কমেন্টে আসবেন প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন একটু ঝটপট কমেন্টে আসবেন। এমডি নীরব ভাই, আপনি আছেন না চলে গেছেন, একটু জানালে ভালো হয়, একটু কমেন্ট করলে ভালো হয়। কারণ আসছেন চলে যাচ্ছেন, তো একটা কমেন্ট করেন, একটু কমেন্ট করলে আরও একটু ভালো লাগে, কারণ আমারও লাইভটা করতে মোটিভেট তৈরি হবে, আর আপনাদের সঙ্গে এমনকি পরিচিত একটা তৈরি হবে। কারণ আপনারা কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন যদি আপনারা বলেন, তাহলে আমাকেও ভালো লাগবে যে না, আমার একটা মানে সোশ্যাল মিডিয়া মানে আপনার পরিচিত তৈরি করা। আমরা যদি পরিচিত না তৈরি করতে পারি, তাহলে আমরা সামনের দিকে কখনো এগোতে পারবো না। আর এখানে যেসব আমার বন্ধুরা কমেন্ট করলেন, আপনারা কে কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও